সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এস.এম. নজরুল ইসলাম ভাই, যিনি আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন, এবং মঞ্চে আরও উপবিষ্ট আছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইদুর রহমান, ডেসকোর তত্ত্বাবধায়ক প্রকৌশলী। আমি যে বিষয়বস্তুটা আছে এটা প্রতি দৃষ্টিপাত করে বলতে চাচ্ছি, আমাদের সদ্য যে নূতন বাংলাদেশ আমরা পাইলাম, আমাদের নূতন প্রজন্মের আমাদের আরেকজন গেস্ট চলে আসছেন, অ্যাফিলিয়েট ডিভিশনের সিনিয়র অ্যাডভোকেট মাকসুদ আলম সাহেব, ওনাকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আসেন, এদিকে চলে আসেন, আপনিও বিশেষ অতিথি। স্থায়িত্বের জন্য কয়েকটা সূচক আছে, এগুলা মাস্ট, এগুলা শক্তিশালী থাকতে হবে। শক্তিশালী না থাকলে রাষ্ট্রের বা জাতির অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ঝুঁকি পড়ে যায়।
তাহলে আপনি বলেন, তাহলে সুযোগ দিতেছে, তাহলে আমি ওখানে
তার মধ্যে একটা হলো জাতীয় ঐক্যমতের মাধ্যমে আমাদের জাতির লক্ষ্য নির্ধারণ করতে হবে, টেকসই এবং সমৃদ্ধ অর্থনীতি থাকতে হবে এবং সমকালীন শ্রেষ্ঠত্বে অর্জন করতে হবে শিক্ষা ব্যবস্থা এবং সমর শক্তিকে।
কোথায়? এটা কোনো কথা হইলো? আপনি আপনি যেখান দিয়ে পারেন ওখানে
এই কয়টা হলো ভাইটাল ইন্ডেক্স একটা জাতির জন্য, রাষ্ট্রের জন্য।
অনুষ্ঠান চলতেছে।
সাথে সাথে সংখ্যাগরিষ্ঠ ধর্ম জনগোষ্ঠীর মূল্যবোধ অনুযায়ী সাহিত্য ও সংস্কৃতি চর্চা থাকতে হবে। আমাদের নূতন প্রজন্মের জাতির সকলের আমাদের ইতিহাস জানতে হবে, সংস্কৃতি জানতে হবে, তাহলে আমরা জাতিগতভাবে শক্তিশালী হইতে পারব। অমিত সম্ভাবনার দেশ বাংলাদেশ, এদেশে রয়েছে 68% যুব জনসম্পদ। আমাদের জাতীয় নেতৃবৃন্দ আমাদের জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করতে ব্যর্থ হয়েছে। বহির্বিশ্বে আমাদের অদক্ষ বা স্বল্প দক্ষ 1.5 কোটি রেমিটেন্স যোদ্ধা আছে। বহির্বিশ্বে তারা যদি নিজ দেশে দক্ষতা অর্জনের সুযোগ পাইতেন, তাহলে রেমিটেন্স খাতে 5 গুণ বেশি রেমিটেন্স আসতো। আমাদের আরও প্রায় 1.5 কোটি যুবক বেকারত্বের দুর্বিষহ জীবনযাপন করছে। আমরা যদি এই 1.5 কোটি বেকারকে, বেকার যুব সম্পদকে বিদেশের শ্রমবাজারের চাহিদা মোতাবেক প্রয়োজনীয় কারিগরি প্রশিক্ষণ ও সম্ভাব্য দেশের ভাষা ও মূল্যবোধ শিক্ষা দিয়ে বিদেশে পাঠাইতে পারতাম, তাহলে আমাদের রেমিটেন্স আরও 5 গুণ বেড়ে যেত, টোটাল 10 গুণ হয়ে যেত। আমাদের নিজেদের শ্রমবাজার, আমাদের জব মার্কেটও কিন্তু সমৃদ্ধ জব মার্কেট। বিগত সরকারের গ্যাস বিদ্যুৎ সরবরাহ সঠিকভাবে না থাকায় বারবার মূল্য বৃদ্ধি, শুল্ক বৃদ্ধি, চাঁদাবাজি, বিমাতা সুলভ আচরণের কারণে অনেক বাংলাদেশি শিল্পপতি নিজেদের শিল্প কারখানা বিক্রি করে ভারতীয়দের কাছে বিক্রি করতে বাধ্য হয়েছেন। অন্যদিকে কয়েকটি শিল্প গ্রুপ ভারতীয়দেরকে গ্রুপের ডাইরেক্টর নিয়োগ করে দেশের শ্রমবাজারে অগণিত ভারতীয়দের কর্মসংস্থান করেছে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির সিন্ডিকেট করেছে। এই জন্য প্রকাশিত তথ্য মোতাবেক দেখা যায় প্রায় 30 লক্ষ বিদেশি উচ্চ পদে চাকরি করছে আমাদের প্রাইভেট জব মার্কেটে, তার মধ্যে 26 লক্ষই ইন্ডিয়ান। এসব কারণে আমাদের শিক্ষিত যুবকরা চাকরির খোঁজে থাইল্যান্ডের জঙ্গলে বা ভূমধ্যসাগরের চিরতরে হারিয়ে যাচ্ছে। প্রকাশিত তথ্য মোতাবেক দেশের প্রায় 3 লক্ষ বিএসসি ইঞ্জিনিয়ার বেকার এবং 12 লক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বেকার। চাকরিরত দেশি ইঞ্জিনিয়ারদের বেতন সমপর্যায়ের বিদেশি ইঞ্জিনিয়ারদের বেতনের 1/4। দলীয় ভিসি এবং শিক্ষক নিয়োগের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে বেকার ও অদক্ষ যুবক তৈরি হচ্ছে। দক্ষ জনসম্পদ উন্নয়নের নামে আমাদের সরকার একটা উদ্যোগ নিছে, সেটার নাম জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, যেটাকে আমরা এনএসডিএ বলি, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এটা আছে সরকারি বেসরকারি polytechnic, technical school and college, technical training institute, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সমূহে অনেক প্রকল্পে শত শত কোটি টাকা গভর্নমেন্ট ইতিমধ্যে ব্যয় করছে, যেমন skills and training enhancement project, higher education quality enhancement project, acceleration and strengthening of skills for economic transformation, যেটাকে সংক্ষেপে অ্যাসেট প্রকল্প, যেটা এখনো চলমান। এই সমস্ত প্রকল্পের মাধ্যমে শত শত কোটি টাকা ব্যয় করেও আমরা কিন্তু এই প্রকল্প বাস্তবায়নে, প্রণয়নের সকল স্তরে দুর্নীতি থাকায় দুর্নীতি প্রবণ অফিসারদের মাধ্যমে এইগুলা বাস্তবায়ন হওয়ার ফলে আমরা আসল রেজাল্ট পাচ্ছি না। জাস্ট ইমাজিন, একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তৈরি করতে সরকারের ব্যয় হয় রাজস্ব থেকে 5 লক্ষ টাকা, তার গার্জিয়ান ব্যয় করে 3 লক্ষ টাকা। এই 8 লক্ষ টাকা ব্যয় করে আমরা একজন 8 লক্ষ টাকা, এবং ছেলেটার কি হয় 16-14 বছর একাডেমিক লাইফ শেষ করার পরে সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে জব মার্কেট যায়, তাকে দেখা হাজার হাজার নজির আছে, সে যোগদান করতেছে 10-12 হাজার টাকা বেতনে।
তার স্কিলনেস না থাকার কারণে। অপরদিকে আপনারা চিন্তা করে দেখেন, আপনাদের সবার নজরে আছে যে ছেলেটা একদিনও লেখাপড়া করে নাই, লেবার, তার ইনকাম কত? 15 থেকে 20 হাজার টাকা, 25 হাজার টাকা। তাহলে আমার ছেলেটাকে আমি 14 বছর পড়াইয়া আমার হাত থেকে 3 লক্ষ টাকা খরচ করলাম। গভর্নমেন্ট পলিটেকনিক থেকে সরকার ব্যয় করলো 5 লক্ষ, দেখা গেল তার সে জন সম্পদ উন্নয়ন হইল না, তার সে মূর্খ থাকাই তো ভালো ছিল জব মার্কেটে, তার ডেমোশন হয়ে গেল। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা জনসম্পদ উন্নয়ন করতেছে না, বরং অবনতির দিকে নিয়ে যাচ্ছে। তো এটা কেন হচ্ছে? আমাদের শিক্ষা ব্যবস্থা একটা মেজর ফল্ট আছে। আমাদের দেশের মেডিকেল কলেজগুলা কি আছে, প্রত্যেকটা মেডিকেল কলেজের সঙ্গে অ্যাটাচ একটা মেডিকেল কলেজ আছে। মেডিকেল কলেজের প্রফেসররা, ছাত্ররা তারা ক্লাসরুমে যে থিওরিটি আলোচনা করেন, সেইটার প্রায়োগিক সক্ষমতা অ্যাটাচ হসপিটালে অর্জন করেন। কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং এডুকেশনে বা আদার্স প্রফেশনাল এডুকেশনে এই সুযোগটা নাই। আমরা কি করি, প্রোটোটাইপ, ল্যাবরেটরি টাইপ যন্ত্রপাতি দিয়া ইঞ্জিনিয়ার তৈরি করার চেষ্টা করি। আমি এখানে কয়েকটা তুলে ধরবো এই জিনিসটা যে আমাদের উইকনেসটা কি। তো দক্ষতা উন্নয়নে সংকটের কারণগুলো আমি উল্লেখ করতেছি। সংকটের কারণ, বিশ্ববিদ্যালয় পর্যায়ে রাজনৈতিক বিবেচনায় ভিসি নিয়োগ প্রক্রিয়া শুরু হয় 90-এর দশকে। আওয়ামী লীগ এটাকে কলেজ, হাই স্কুল, প্রাথমিক বিদ্যালয়, ইবতেদায়ী মাদ্রাসা, মসজিদের কমিটি এবং ইমাম নিয়োগ পর্যন্ত সম্প্রসারণ করে। ফলে শিক্ষার্থীরা বাস্তবে দেখছে লেখাপড়া না করে সরকার দলীয় রাজনীতি করলে মসজিদের ইমাম থেকে ভিসি হওয়া পর্যন্ত পদে আসীন হওয়া যায়। তার ফলে মেধার বা দক্ষতা অর্জনে ছাত্ররা মনোযোগী হয় না। এই যে তত্ত্বাবধায়ক প্রকৌশলী বসে আছে, সে আমার ডাইরেক্ট স্টুডেন্ট, তার সামনেই বলতেছি, ডুয়েটে পড়াশোনা করে যারা রাজনীতি করে এরা যায় প্রাইম মিনিস্টার অফিসে, পিএম অফিসে ইনফ্লুয়েন্সিয়াল পোস্ট পায়, কম জিপিএ পায়। তাহলে কেন ছাত্ররা কষ্ট করে বেশি বেশি জিপিএ অর্জনের জন্য চেষ্টা করবে? বেশি জিপিএ পায় তো বেকার থাকে। রাজনৈতিক বিপদ, 2 নম্বর পয়েন্ট হলো রাজনৈতিক বিবেচনায় সিন্ডিকেট সদস্য, ভিসি, শিক্ষক, বিভিন্ন প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদ গঠিত হওয়া পাঠদান, গবেষণা ও পরামর্শ সেবায় নিরুৎসাহিত হইয়া নিজেদের গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। যারা এই অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ করছেন তাদেরকে দলীয় প্রশাসন এবং ক্যাডার বাহিনী বেআইনিভাবে চাকরিচ্যুত করছে, বরখাস্ত করছে, রিটায়ারমেন্টে দিছে, ওএসডি করছে। 3 নম্বর পয়েন্ট হলো শিক্ষার গুণগত মান ও দক্ষতা উন্নয়নে শত শত কোটি টাকার বাজেট বরাদ্দ থাকে, কিন্তু দলীয় প্রশাসন ও ক্যাডাররা যৌথভাবে এসব অর্থ আত্মসাৎ করে। নগদ প্রাপ্তির আশায় প্রশাসন, শিক্ষক ও ছাত্ররা দলীয় নোংরা রাজনীতিতে গভীরভাবে সম্পৃক্ত হয়, প্রকৃত জ্ঞান অর্জন ও দক্ষতা অবহেলিত হয়। 4 নম্বর হচ্ছে দলীয় প্রশাসন এবং শিক্ষক নিয়োগে রাজনীতি করার ফলে ডিপার্টমেন্টের সেরা ছাত্রটি শিক্ষক পদে অযোগ্য বিবেচিত হয়, কিন্তু দ্বিতীয় শ্রেণীর প্রাপ্ত অনেকেই শিক্ষক পদে নিয়োগ পাওয়া যায়। 5 নম্বর হলো প্রতিটি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের প্রধান কাজ হলো সিলেবাসকে শ্রমবাজারের চাহিদা অনুযায়ী যুগ উপযোগী করা। দলীয় নিয়োগপ্রাপ্ত অযোগ্য একাডেমিক কাউন্সিলের শিক্ষকগণ নিজেরাই শ্রমবাজারের বিদ্যমান আধুনিক প্রযুক্তি, ব্যবস্থাপনা, যন্ত্রপাতি এবং সিস্টেমের সঙ্গে পরিচিত নন। তাই তারা যুগ উপযোগী শ্রমবাজারের চাহিদা অনুযায়ী মোতাবেক বিষয়বস্তু, সাবজেক্ট কন্টেন্টস তারা অ্যাড করতে চায় না, কারণ তারা নিজেরাই তো পড়াইতে পারবেন না। এই 2-3 যুগের পুরানো সিলেবাস ছাত্রদেরকে পাঠের ব্যবস্থা করেন, এটা দক্ষতা উন্নয়নের অন্যতম সংকট। 6 নম্বর পয়েন্ট হলো polytechnic institute, technical school and college, technical training institute পর্যায়ে ওই পর্যায়ে প্রশিক্ষক, ল্যাব সহকারী, টেকনিশিয়ানগণ, সংশ্লিষ্ট কর্মচারীদের অধিকাংশই অদক্ষ। তারা বিভিন্ন প্রকল্পের জন্য ক্রয় করা যন্ত্রপাতি স্থাপন ও পরিচালনায় পর্যাপ্ত দক্ষতা নাই। যদি ইনভেস্টিগেশন করা হয়, 10 বছর আগে যে মেশিনগুলো কিনেছে এখনো বাক্সবন্দি হয়ে পড়ে আছে ঢাকা পলিটেকনিক বা এরকম পর্যায়ের প্রতিষ্ঠানগুলোতে। তো এটা একটা দক্ষ জনবল তৈরির বাধা। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী এবং বিগত 16 বছরে নিয়োগপ্রাপ্ত অধিকাংশ শিক্ষক কর্মচারী রাজনৈতিক কোটায় নিয়োগপ্রাপ্ত। ফলে শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এখন শিক্ষার পরিবর্তে অপরাজনীতির চর্চার কর্মকাণ্ড কেন্দ্র হয়ে গেছে। অভিভাবকগণ বাধ্য হয়ে প্রাইভেট টিউটর, কোচিং সেন্টারে নিজ সন্তানদের শিক্ষা প্রদানে বাধ্য হচ্ছেন। জনগণের অর্থে পরিচালিত মৌলিক শিক্ষা কার্যক্রম যথাযথভাবে পরিচালিত হলে অষ্টম শ্রেণীর কৃতকার্য হওয়া বিপুল সংখ্যক শিক্ষার্থীকে আমরা যদি আমার প্রস্তাব হলো 8 ক্লাসে অষ্টম শ্রেণীতে একটা পাবলিক এক্সাম করা, যেন কোয়ালিটি কন্ট্রোল হয়। এরপরে তাদেরকে বিপুল সংখ্যক আমাদের ছাত্রকে 6 মাসের ট্রেনিং দিয়া, 1 বছরের ট্রেনিং দিয়া আমরা বিদেশে পাঠাইয়া দক্ষ জনবল রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, আর বিপুল সংখ্যক পরিবারের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন করতে পারি। এখন আবার করণীয় কি, আমাদের গভর্নমেন্টের করণীয় কি?
শিক্ষার্থীদের মধ্যে হার্ড স্কিল এবং সফট স্কিল অর্জনে সহায়ক অবকাঠামো, সুযোগ এবং পরিবেশ নিশ্চিত করা। মেডিকেল কলেজ সংলগ্ন হাসপাতালে শিক্ষার্থীরা সরাসরি চিকিৎসা সেবায় অংশগ্রহণ করে দক্ষতা অর্জন করতে পারে, কিন্তু টেকনিক্যাল কলেজ বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে থিওরি শেখার পর বাস্তব প্রশিক্ষণের ব্যবস্থা নাই বললেই চলে। এই অবস্থার অবসান ঘটালে উচ্চমানের দক্ষ জনশক্তি গড়ে উঠবে। ৩ নম্বর, স্নাতক পর্যায়ের শেষ পর্বে শিক্ষার্থীদের অন্তত ৬ মাস সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে বা শিল্পে ইন্টার্নশিপ হিসাবে কাজ করার সুযোগের ব্যবস্থা করতে হবে, যেমন ডাক্তাররা ১ বছর ইন্টার্নশিপ করেন। ৪ নম্বর হলো সকল শিক্ষার্থীদের উচ্চ মাধ্যমিক ও স্নাতক পর্যায়ে ৩ মাস করে মোট ৬ মাসের সামরিক প্রশিক্ষণ প্রদান করা। ৫ নম্বর, স্নাতক পর্যায়ে সকল ডিপার্টমেন্টে সফট স্কিল কোর্সে institutional and national leadership course অন্তর্ভুক্ত করা সহ মোট কোর্সের ১/৩ সফট স্কিল কোর্স নিশ্চিত করা। প্রত্যেক উপজেলায় একাধিক টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট এবং টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ স্থাপন করে দক্ষ জনশক্তি তৈরি করতে হবে। ৭ নম্বর, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডে দীর্ঘদিন কর্মরত কতিপয় দুর্নীতিবাজ, ঘুষখোর কর্মকর্তা কর্মচারীদের অপসারণ করে তৎস্থলে সৎ, দক্ষ, দেশপ্রেমিক কর্মকর্তা কর্মচারী প্রতিস্থাপন করা। কারিগরি শিক্ষা বোর্ড অধিভুক্ত বেসরকারি প্রতিষ্ঠানসমূহে ও জনবল, যন্ত্রপাতি, উপকরণ, দক্ষ প্রশিক্ষক ও অবকাঠামো সুবিধা নিশ্চিত করা। যেসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ন্যূনতম দক্ষতা উন্নয়নের ব্যবস্থা নাই, সেই সব প্রতিষ্ঠানের অধিভুক্তি বাতিল করা, কারণ বেকার তৈরির কারখানা দিয়ে আমাদের কোনো লাভ নাই। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের পরিদর্শন শাখা এবং পরীক্ষা নিয়ন্ত্রণ শাখা, কারণ আমি এই বোর্ডের একসময় আমি মেম্বার ছিলাম, আমি এই বোর্ডের নাড়িভুঁড়ি জানি। এই বোর্ডের দুইটা শাখা সবচেয়ে বেশি করাপ্টেড, একটা হলো এক্সাম কন্ট্রোল আর একটা হলো ইন্সপেকশন। এই দুইটা শাখাকে শুদ্ধির জন্য জিরো টলারেন্স নীতি অবলম্বন করতে হবে। আর জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ বা এনএসডি এর, এখানেও আমি জানি বিষয়টা, এর নির্বাহী চেয়ারম্যান সহ সকল পদে নির্বাহী chairman, member, director, deputy director সব হলো অ্যাডমিন ক্যাডারের লোক। এখন যে সংস্থাটা দক্ষতা উন্নয়ন করবে সেখানে যদি দক্ষতা উন্নয়নের একাডেমিক ক্যারিয়ার, এক্সপিরিয়েন্স এবং স্কিলনেস সহ অ্যাডমিনিস্ট্রেশনের লোক না থাকে, তাহলে তো এটা সম্ভব না। তারা শুরু থেকেই এই এনএসডিএটা তারা সঠিক পথে আগাচ্ছে না। এনএসডি এর একটা আমাদের প্রস্তাব, আমাদের যে বৈদেশিক রেমিটেন্স অর্জন করার জন্য, দক্ষ জনশক্তি উন্নয়নের জন্য আমাদের বৈদেশিক জনসম্পদ ও উন্নয়ন যে সংস্থাগুলো আছে এবং এনএসডিএ যৌথভাবে একটা সেল মেনটেন করবে, যাদের কাজ হচ্ছে স্থানীয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক শ্রমবাজারের চাহিদা নিরূপণ করা। একটা সার্ভে করতে হবে। এই সার্ভে দিয়ে নিরূপণ করতে হবে যে সাপোজ এই ট্রেডে, ইলেকট্রিশিয়ান ট্রেডে কতজন জনবল কোন দেশে দরকার। এই স্ট্যাটিস্টিক্স অনুযায়ী, সার্ভে রিপোর্ট অনুযায়ী আমরা জনবল তৈরি করব, যাতে করে আমরা প্রপার এমপ্লয়মেন্টটা সবারই হয়ে যায়। তাদেরকে সংশ্লিষ্ট কর্মস্থলের ভাষা এবং মূল্যবোধ শিক্ষা দিতে হবে। আবার জাপানের লোক পাঠাবো, তো জাপানি ল্যাঙ্গুয়েজ, জাপানি কালচার, জাপানি মরালিটি আমরা এদের আমাদের জনশক্তিকে শিক্ষা দিয়ে পাঠাবো। এখন সমাধান আছে, 7টা পয়েন্ট আমি সমাধান হিসাবে উপস্থাপন করছি। এটি শেষ হলে আমার বক্তব্য শেষ। আমার প্রস্তাবনা হচ্ছে সকল পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষক রাজনীতি বন্ধ করতে হবে। রাজনৈতিক নিয়োগ, পদোন্নতি, অপসারণ বন্ধ করতে হবে। যারা ইতিমধ্যে নিজেদেরকে দেশবিরোধী রাজনীতিক হিসাবে চিহ্নিত করেছেন তাদের দ্রুত অপসারণ করতে হবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেতৃত্বে ছাত্ররা রাজনীতি করবে, কিন্তু সেন্ট্রাল পলিটিক্স না। তারা সংসদ থাকবে, প্রতিটা ইউনিভার্সিটিতে সংসদ থাকবে, তারা রাজনীতি বা সংগঠন শিখবে। তা এটার জন্য ছাত্রদের একটা আচরণ বিধি তৈরি করবে। সেন্ট্রালি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেতৃত্বে সব ইউনিভার্সিটিতে পলিটিক্যাল অ্যাক্টিভিটি শেখার জন্য একটা আচরণ বিধি প্রণয়ন করবে। এই আচরণ বিধি প্রণয়ন করার পরে ছাত্র সংসদ নির্বাচন দেওয়া হবে। তারা ছাত্র জীবনে সাংগঠনিক কাজ শিখবে, রাজনীতি শিখবে, কিন্তু তাদের সঙ্গে ক্ষমতাসীন দলের কোনো সম্পর্ক থাকতে পারবে না। এটা আমার অভিজ্ঞতায় আমি বলতেছি। 3 নম্বর হলো মেধা, যোগ্যতা ও দক্ষতা সম্পন্ন দেশপ্রেমিক শিক্ষকদেরকে প্রভিসি, ভিসি, অধ্যক্ষ, শিক্ষক নিয়োগ করতে হবে এবং এই সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে কমিটেড লোক থাকতে হবে। আমাদের অবস্থা এখন আমার তো 40 বছরের অভিজ্ঞতা এখানে শিক্ষকতা এবং প্রশাসনে। একজন সিনিয়র প্রফেসর ভিসি পদটা শুধু হোল্ড করতে চান ফ্যাসিলিটি নেওয়ার জন্য, উনি কোনো কমিটমেন্টে যান না, উনি সাহসী ভূমিকা রাখেন না, শুধু গাড়ি আর অন্যান্য ফ্যাসিলিটি অর্জন করার জন্য। এই সমস্ত পোস্টে ন্যাশনাল ডেভেলপমেন্টের জন্য কমিটেড, প্রতিজ্ঞাবদ্ধ হয়ে কাজ করার সাহস থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে, দক্ষ থাকতে হবে। এইরকম জনবল নিয়োগের আমি পরামর্শ দিচ্ছি। আর ৫ই আগস্ট ২৪ সালের পূর্বেকার সিন্ডিকেট একাডেমিক কাউন্সিল সমূহ বাতিল করে মান সম্পন্ন সিন্ডিকেট এবং একাডেমিক কাউন্সিল গঠন করতে হবে। দেশপ্রেমিক ও দক্ষ নাগরিক সৃষ্টির উপযোগী শিক্ষা ব্যবস্থা, পাঠ্যপুস্তক এবং সিলেবাস প্রণয়ন করতে হবে। প্রতিটি স্পেশালাইজড ইউনিভার্সিটি, বিশেষায়িত ইউনিভার্সিটি, যেমন প্রকৌশল বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এইগুলার সঙ্গে একটা মেডিকেল কলেজের সঙ্গে যেমন একটা হসপিটাল থাকে, আমাদের এই শাহবাগ মোড়ে মেডিকেল ইউনিভার্সিটির সঙ্গে একটা হসপিটাল আছে, অনুরূপভাবে স্পেশালাইজড ইউনিভার্সিটিগুলোর সঙ্গে একটা স্কিলস অ্যান্ড